দেখছো সাব ইন্সপেক্টর ফুড এসআইয়ের প্র্যাকটিস সেট। এই সেট থেকে set number 2, practice set number 2 থেকে কিছু বাছাই করা ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর প্রত্যেকটা math ট্রিক্স ডিটেলস খুবই কম, এক আধটা হয়তো ডিটেলসে করব, কিন্তু বাকি সবগুলো ম্যাথের ট্রিক্সে, আর ট্রিক্সগুলো এত সুন্দর সহজ সরলভাবে দেখাবো তোমরা খুব সহজেই বুঝতে পারবে। ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবে অঙ্কগুলো কিভাবে করছি, খুব সহজভাবে করব, দেখে নাও। এই সাব ইন্সপেক্টর ফুড si থেকে এই সেট থেকে সেট নাম্বার 2 থেকে শুরু করছি। তো ম্যাথগুলো কিছু বাছাই করায়, এক দুটো এখান থেকে দুটো ওখান থেকে, এইভাবে নিয়েছি ম্যাথগুলো। তবে ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো শুরু করতে যাচ্ছি এই সেট থেকে। প্রথম নম্বর math দেখো, 51 নম্বর আর 52 নম্বর। বলেছে এ বি কে একটি ঘড়ি 20% লাভে বিক্রি করে, বি সি কে 10% লোকসানে বিক্রি করে। যদি সি এর কেনা দাম 216 টাকা হয় তাহলে এ কত টাকায় ঘড়িটি কিনেছিল? আমাকে ক্রয় মূল্যই বের করতে হবে। আমি সবগুলো উপরে ক্রয় মূল্য লিখব, যা করবো সব ক্রয় মূল্য লিখবো। ধরি ক্রয় মূল্য 100 টাকা, লাভে বিক্রি করেছে 120 লিখলাম, ইন্টু 10% লোকসানে ক্রয় মূল্য উপরেই থাকবে, 90 টাকা বিক্রি লোকসানে করেছে মানে 90 টাকা ইন্টু কত টাকা, 216 টাকা। তাহলে আমার এ কত টাকায় কিনেছিল সেটা বেরিয়ে যাবে। কাটাকাটি করি আমি, একটা শূন্য একটা শূন্য কাটলাম, এ দেখো 9 দুগুণে 18, 4 নং 36 কাটলাম, 12 দুগুণে 24 কাটলাম, কত থাকলো 200 টাকা। হয়ে গেল অঙ্ক আমার। এবার আসবো 52। 52 একজন বিক্রেতা 20% লোকসানে একটি দ্রব্য বিক্রি করে, যদি সে 200 টাকার অধিক দামে বিক্রি করতো তাহলে 5% লাভ হতো। তো 5% লাভটাকে তুমি আগে নাও, 5% লাভ মাইনাস 20% লোকসানে 80%। তো 200 টাকা বেশি দামে বিক্রি করতো, অর্থাৎ এর মধ্যে ডিফারেন্সই হলো 200 টাকা, এটাই বলেছে, এর মধ্যে ডিফারেন্স 200 টাকা। তাহলে 105 থেকে 80 বিয়োগ করলে আমি কত পাবো, 25। 25% ইকুয়াল টু 200 টাকা। এই পার্সেন্ট উঠালে আমি এখানে কত লিখবো, নিচে 100 লিখবো, তাহলে এই 100 উপরে গুণ হবে আর 25 নিচে, 4 25-এ 100, 4 দুগুণে 800 টাকা। কত উত্তর, 800 টাকা। এবার হচ্ছে 56। 56-এ বলেছে 280টি কমলা লেবু 50 জন বালক বালিকার মধ্যে এমনভাবে ভাগ করে দাও যাতে প্রত্যেক বালক 5টি এবং প্রত্যেক বালিকা 7টি করে লেবু পায়, তাহলে বালিকার সংখ্যা কত? ট্রিক্সে দেখো আমি কি লিখবো, 50 ইন্টু 50 জন, তো 50 ইন্টু 5, বালক পায় 5টি করে, এর সাথে গুণ করো বালক এবার 50 জন বালিকা পায় 7টি করে গুণ করো, গুণ করলাম 5 5 25, 250, 5 7 35। এবার টোটাল কমলা লেবু কত? 280। এলিগেশন করে দাও, এখান থেকে বিয়োগ করলে কত পাবো আমি? এখান থেকে বিয়োগ করলে পাবো 30, আর এখান থেকে বিয়োগ করলে পাবো আমি 70। অনুপাত হবে কত টোটাল? 7.7:3 মানে 10 ইউনিট। তাহলে এই 10 ইউনিট সমান সমান কত? কতটি? 10 ইউনিট সমান সমান 50টি, টোটাল 50টি বালক। এটা এই সাইডে কত? বালক, এটা বালক, এটা বালিকা, 50। তাহলে 1 ইউনিট সমান সমান 5, এই 5-এর সাথে গুণ করো, এই যে 5 7 35, একটা 35 আর একটা 3 5 15। উত্তর কত? এই যে 7:3 পেলাম না এখানে, 7:3, তাহলে এই 5 একটা এর সাথে গুণ 3, 5 7 35 আর 3 5 15। উত্তর কত? 15। শেষে কী চেয়েছে আমার? বালিকার সংখ্যা কত? তাহলে বালিকার সংখ্যা কত? বালিকার সংখ্যা 5। এবার আমি এটা হচ্ছে ট্রিক্স। 8, দুইটি পাইপ বা নল একটি জলাধার 20 মিনিট এবং 30 মিনিটে পূর্ণ করে। দুইটি নল একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে 10 মিনিটে পূর্ণ হবে? দুইটি নল ধরে নেই এ আর বি, এ আর বি নল বলেছে একটা 20 মিনিট আর একটা 30 মিনিটে ভরতে পারে। তাহলে প্রথম নলটিকে কতক্ষণ পর বন্ধ করলে ট্যাঙ্কি জলাধারটা 10 মিনিটে পূর্ণ হবে? ধরে নেই দুইজনে এক্স মিনিট পর্যন্ত চলার পর এ কে বন্ধ করে দিলাম, তাহলে এটা লিখলাম এক্স মিনিট চলার পর, তাহলে এও এক্স মিনিট চললো, দুইজনে এক্স মিনিট এক্স মিনিট চললো একসাথে, তারপরে একে বন্ধ করে দিলাম। বাকি যে শেষে সেটা কি হবে? যে নলটি বন্ধ করলে 10 মিনিটে পূর্ণ হবে। বোঝা গেল? তার মানে শেষে 10 মিনিট আরও বেশি করবে কে? এই বি নল। এ তো বন্ধ, তাহলে দুইজন এক্স মিনিট পর্যন্ত চললো, তারপরে একে বন্ধ করে দিলাম, এবার বি কাজ করবে, বি আরও 10 মিনিট বেশি নেয়, তাহলে টোটাল সময় এই নেয়, বি নেয় এতটা, সমান সমান কত? এক অংশ। লসাগু কত? 60, 3x plus 2x plus 20 equal to, এই 60 উপরে গুণ হয়ে যাবে, তাহলে থাকলো কত এখানে 5x plus 20 equal to 60, তাহলে 5x equal to বিয়োগ করলে কত হবে 40, তাহলে x equal to 8। তাহলে 8 মিনিট পর্যন্ত চলেছিল এরা, কত মিনিট পর্যন্ত চলেছিল? 8 মিনিট, 8 মিনিট, 8 মিনিট চলেছিল, কিন্তু বি 18 মিনিট চলেছে, বি একা 18 মিনিট চলেছে, কিন্তু একসাথে দুইজনে 8 মিনিট চলেছে। এটাই উত্তর। 62 নম্বর আর 63 নম্বর। 62 নম্বর বলেছে একটি সংখ্যা 31-এর চেয়ে যত বড়, ধরে নিই 31-এর চেয়ে এক্স বড়, যত বড় 55 এর চেয়ে তত ছোট, মানে এক্সই ছোট। এই টাইপের অঙ্ক যে এত টাকায় বিক্রি করলে এত টাকা লাভ হয়, আবার এত টাকায় বিক্রি করলে তত টাকাই ক্ষতি হয়। আমরা কি করি, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। এটা তাই করো, কি করবে 31 প্লাস 55 যোগ করলে কত হবে 86, একে 2 দিয়ে ভাগ করলে 43 উত্তর। এটাই উত্তর, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। এবার হচ্ছে 63, বলেছে পরপর পাঁচটি বিজোড় সংখ্যার গড় 15, সর্বাপেক্ষা ছোট সংখ্যাটি কত? পরপর বিজোড় সংখ্যার গড় 15, এটাই মিডিলের সংখ্যা। কটা সংখ্যা? 5টা। তাহলে এর আগে একটা হবে 13, একটা হবে 11, এরপরে একটা হবে 17, আর একটা হবে 19। এটাই মিডিলের সংখ্যা। তাহলে সব থেকে ছোট সংখ্যা কত? 11। 11 উত্তর। 65, এটাও ট্রিক্স। বলেছে একজন ব্যাংক লোক ব্যাংক থেকে 590 টাকা তুললো। কত টাকা? 590 টাকা তুললো। সে 5 টাকা এবং 10 টাকার নোট মিলে 70টি নোট পেলো, তাহলে 10 টাকার নোট কতগুলো ছিল? দেখো ট্রিক্স তো করবো তো, তাহলে কটা নোট? 70টি নোট। তাহলে 70 ইন্টু 5 আর হচ্ছে 70 ইন্টু 10, 590টি এলিগেশন করে দাও। তাহলে এখানে পাবো কত? 350, আর এখানে 700। আমাকে বিয়োগ করতে হবে, বড়টা থেকে সবসময় ছোটোটাই বিয়োগ। তাহলে এই জায়গাটা থাকবে কত? 0 4 2, 240 is to এই পাশে থাকবে কত? 0 1 2। কত হলো? ও সরি, এখানে 1, কত হবে? 1। এটা হলো, কেটে দাও, তাহলে 11 is to 24, যোগফল কত? যোগফল 35। এই 35 ইকুয়াল টু কত? কটা নোট? 70টি নোট, 70টি নোট। তাহলে 35 ইকুয়াল টু 70, 1 ইকুয়াল টু 2। এবার তুমি এইগুলোর সাথে গুণ করে দাও। একটা হচ্ছে 11 ইন্টু 2 অর্থাৎ একটা 22, আর একটা 24 ইন্টু 2 সমান সমান 48। তাহলে বলেছে তাহলে 10 টাকার নোট, এটা 10 টাকার নোটের, এটা হচ্ছে 10 টাকার নোটের, আর এটা হচ্ছে 5 টাকার নোটের। তাহলে 10 টাকার নোট কটা? 48টা। এবার আসবো 67। 67-এর ম্যাথের উত্তরটা নেক্সট পেজে, তাই এর পরে দেখতে পাবে যে 67-এ বলেছে যে 3 জন লোক অথবা 5 জন স্ত্রী লোক একটি কাজ 12 দিনে করে। 3 জন লোক, এটা ম্যান, আর 12 জন কত দিনে করে? ও সরি, 5 জন করে 12 দিনে। তারপরে কি বলেছে?
6জন লোক, 6জন ম্যান আর 5জন কত দিনে করবে, কোশ্চেন মার্ক। আমরা কি করব, ট্রিক্স দেখো, ট্রিক্স দেখো, এই যে 6জন ম্যান আর 5জন স্ত্রী লোক, এদেরটা আগে নিবে। 6জন লোক আগে নিলাম, লোকের নিচে উপরের লোক লেখো, লিখলাম। শেষের যে ওম্যান স্ত্রী লোক তাকে আগে লেখো আর আগেরটাকে পরে লেখো, নিচে লেখো, ইকুয়াল টু 12। 12 দিনে করে এটুকু করতে হবে। তাহলে কেটে দাও, কাটলে কত পাবো, 2 প্লাস 1 ইকুয়াল টু 12, তার মানে 3 ইকুয়াল টু 12, তাহলে 1 ইকুয়াল টু 4। 4 দিনে উত্তর। কত দিনে? 4 দিনে। 67-এর উত্তরটা এই পেজে দেখো, এইখানে আছে 67-এর উত্তরটা, এ নম্বর অ্যান্সার 4। এবার হচ্ছে 68, বলেছে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার গড় কত? 100টি স্বাভাবিক সংখ্যার গড় n plus 1/2, n 100, 100 plus 1 by 2, তাহলে 101 by 2 equal to 50.5, এটাই উত্তর। এখানে n সমান সমান 100, এটা উত্তর। 77-এ বলেছে অসীমা কোনো একটি পরীক্ষায় 30% নম্বর পায় ও 40 নম্বরের জন্য ব্যর্থ হয়। ওই পরীক্ষায় অপর একজন 42% নম্বর পায় ও ন্যূনতম নম্বরের থেকে 32 বেশি পায়। ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? Tricks, 100 by A percent minus B percent into ওই যে কম বেশি পায়, কত বেশি কম বেশি পায়, 40 নম্বর জন্য ফেল করে, 40 নম্বরের জন্য ফেল করে, দেখো 40 নম্বরের জন্য ফেল করে, আবার শেষে কি বলেছে 32 নম্বর বেশি পায়, তাহলে ওই দুটো যোগ করবে, যোগ করে কত পাবো 72, এই 72টা এখানে লিখবে, হলো যোগ করে লিখলাম আমি। বা A percent minus B percent হতে পারে, বা বি পার্সেন্ট মাইনাস, আমাকে ছোট থেকে বড় পার্সেন্ট থেকে ছোট পার্সেন্ট বিয়োগ করতে হবে সবসময়, সেটা এ হতে পারে বি হতে পারে, কোনো ব্যাপার না। তাহলে 100, এবার দেখো 40% আর 32%, সরি 42% আর হচ্ছে 30%, বিয়োগ করলে কত 12%, এইখানে আমি 12 লিখবো ইন্টু এই 72। বোঝা গেল কি করলাম, মাইনাস করলাম, মাইনাস করে 12 পেলাম, সেটা লিখলাম। আর পাস করে ফেল করে যে নম্বরটা এত ফেল করলো এত বেশি পেলো, সেটা যোগ করে আমি কি করলাম এখানে লিখলাম 6 12 72, 600 উত্তর। কত উত্তর? 600। এবার আসবো 79, কোনো সংখ্যাকে 713 দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় 115, ওই সংখ্যাকে 31 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? ওই 115কে 31 দিয়ে ভাগ করো, যা থাকবে সেটাই উত্তর। 31 দিয়ে যদি 115কে ভাগ করি, তিনবার দাও, এত থাকলো 22 উত্তর। কত উত্তর? 22 উত্তর। 31 দিয়েই 115কে ভাগ করে দিলাম, অবশিষ্ট যা থাকবে ওটাই উত্তর। এবার দেখো 84, পিতা পুত্রের অঙ্ক, ট্রিক্স। একজন পিতা ও পুত্রের বয়সের অনুপাত 17:7, 6 বছর আগে ওই অনুপাত ছিল 3:1, পিতার বর্তমান বয়স কত? ট্রিক্স দেখো 84, পিতা পুত্র, পিতা পুত্র, তাদের বয়সের অনুপাত কত? 7:7। 6 বছর আগে ওই অনুপাত ছিল 3:1। 6 বছর আগে কত ছিল? 6 বছর আগে ছিল 3:1। এটা হচ্ছে 6 বছর আগের, সাজিয়ে রাখলাম। 6 বছর আগে 3:1। এই 3:1-এর সাথে তুমি কি করবে? ক্রস গুণ করো, 3 7 21, 17 17, ডিফারেন্স কত? 4। এই জায়গাটা 3 6 18, 6 1 6, ডিফারেন্স কত? 12। তাহলে এই 4 ইউনিট সমান সমান 12, 1 সমান সমান 3। বোঝা গেল? 3 পেলাম। এই 3 গুণ করো, 3 7 3 17, 51 বছর, আর 3 7 21 বছর। পিতা 51, পুত্র 21। আর 89, 89, 88, 88-এ দেখো কিছু লোক একটি কাজ 90 দিনে করতে পারে, যদি 15 জন লোক কম কাজে লাগে তবে কাজটি শেষ করতে 10 দিন বেশি সময় লাগে। শুরুতে কতজন লোক ছিল? শুরুতে বের করতে হবে আমাকে। অঙ্কটা পড়তে থাকো। 88 বলেছে কিছু লোক একটি কাজ 90 দিনে করতে পারে, ধরে নেই এক্স লোক, 9x 90x 90 দিনে করতে পারে। এবার বলেছে কি, যদি 15 জন লোক কম কাজে লাগতো, অর্থাৎ এক্স থেকে যদি 15 জন কম হতো তাহলে কাজটি 10 দিন বেশি সময় লাগতো। 90 দিনের জায়গায় আমার কত দিন লাগতো? 100 দিন। এটুকুই করতে হবে, তাই না? এই 0 0 কেটে দাও, তাহলে এখানে থাকলো কত? 9x equal to এই জায়গাটা 10x minus 150। এই 10x এই পাশে আসলে শুধু মাইনাস এক্স ইকুয়াল টু ওই পাশে 150, কেটে দাও, তাহলে এক্স ইকুয়াল টু 150 উত্তর। শুরুতে আমার কত লোক ছিল? শুরুতে আমার লোক ছিল 150 জন। এবার হচ্ছে 89। বলেছে এ কোনো কাজ 12 দিনে করে, বি ওই কাজ 10 দিনে করে। এ কোনো কাজ 12 দিনে, বি ওই কাজ 10 দিনে করে। এ ও বি, এ বি ও সি তিনজন একত্রে 5 দিনে শেষ করতে পারে, তাহলে সি একা কত দিনে করবে? আমরা এ বি দুইজনেরটা আগে বের করে নিই। আমরা কি করবো? একসাথে করতে গেলে আমরা কি করি? A into B by A by A plus B, তাহলে এখানে 22, 6 দোকানে 12, 11 দোকানে 22, তাহলে পেলাম কত? এত দিন, এটা দিনে পেলাম। এবার এ বি সি মিলে ওরা তিনজনে মিলে কত দিনে করে? 5 দিনে। তিনজনে মিলে 5 দিনে। তাহলে এই তিনজনের থেকে আমি কি করব? তিনজনের থেকে আমি বিয়োগ করে দেবো। এটা তো দিন, একে অংশে করতে হবে। অংশে করলে কি করব? 1 বাই এত, তাই উপরে চলে যাবে 11, নিচে থাকবে 60, তাহলে 60, 5 12 60, 11 11, 1 বাই 60 থাকবে পরে, 60 উত্তর। কত উত্তর? 60। 91, 90 বলেছে এ এর কার্যক্ষমতা বি এর দ্বিগুণ, এ আর বি এর দ্বিগুণ, এর এক্স হলে এর দ্বিগুণ 2x, দুজনে মিলে 21 দিনে করে। তাহলে এদের এটা যদি কার্যক্ষমতা হয় দিনে করতে গেলে উল্টে দিতে হবে, এ হবে এক্স, এ হবে 2x, তাহলে দিনে হয়ে গেল। এরা দুইজনে মিলে কত দিনে করে? 21 দিনে। তা আমরা কি জানি? A into B by A plus B, 21 দিনে, তাই না? তাহলে এ কত? এক্স, বি কত? 2x, যোগ করলে কত হবে? 3x equal to 21 দিন। এটাই করতে হবে। তাহলে এক্স এক্স কাটো, তাহলে থাকলো কত? 2x equal to 63, x equal to 2 দিয়ে ভাগ করে দাও 63কে, তাহলে 31 দোগুণে 62 এতদিনে। এক্সের মান কত পেলাম? এ একা কাজটি কত দিনে করবে, তাহলে এ এক্সের মান পেয়ে গেলাম এত দিনে 31.1 2 দিন। এবার হচ্ছে 91, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 8 ঘন্টা ভর্তি হয়, কিন্তু চৌবাচ্চা একটি ছিদ্র থাকার কারণে সেটি ভর্তি হতে আরও 2 ঘন্টা বেশি সময় লাগে। ওই ছিদ্রের মাধ্যমে চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? দেখো যেহেতু খালি তো হচ্ছে, তাহলে 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা, 2 ঘন্টা বেশি লাগছে, 10 ঘন্টা। তাহলে আমরা কি জানি, A into B by A minus B করবো। তাহলে 8 ইন্টু 10 কী লিখবো, 8 ইন্টু 10 বাই বিয়োগফল কত 2, তাহলে কেটে দাও 40, 40 উত্তর।